প্রিয় ভাইয়েরা, এই পৃথিবীর জীবনে সুখ চায় না এমন কোন মানুষ আছে? একটু কথা বলেন তো, কেউ নাই। সবাই আমরা কি চাই? সুখ চাই। কিন্তু এই সুখ শান্তিতে জীবন যাপন করতে হলে তিনটা জিনিস সবচাইতে বেশি বাধা হয়ে দাঁড়ায়। এক নম্বর অসুস্থতা। বলেন কি? কোনো মানুষ যদি অসুস্থ হয়ে যায়, তার কাছে পৃথিবীর কোনো সুখ শান্তি ভালো লাগে? আপনি অসুস্থ হয়ে গেছেন, আপনার সামনে সুপারস্টার হোটেল থেকে, রিসোর্ট থেকে আপনার জন্য খাবার নিয়ে আসছে, খেতে ভালো লাগবে? কি লাগবে? সুস্থতা লাগবে। আবার কোনো মানুষ যদি বার্ধক্য হয়ে যায়, তার কাছে দুনিয়াটা ভালো লাগে? হাঁটতে গেলে লাঠি লাগে নাকি? বসতে গেলে কষ্ট হয়, দুনিয়ার শান্তি তার কাছে বেশি ভালো লাগে না। আবার মৃত্যু এমন এক জীবন, যখনই কোনো মানুষের মৃত্যু চলে আসে, পৃথিবীর জীবন তার কাছে আর ভালো লাগে না। আরে কি ভালো লাগবে, সে তো লাশ লাশ হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত এমন এক জায়গা যে জায়গার মধ্যে কোনো অসুস্থতা থাকবে না, কোনো বার্ধক্য থাকবে না, কোনো মৃত্যু থাকবে না। আমরা সবাই জান্নাতে যেতে চাই তো? ইনশাআল্লাহ তো বলতে পারেন, বলেন ইনশাআল্লাহ। ওই জান্নাত সম্পর্কে কোরআন ও হাদিসের আলোকে কিছু আলোচনা শুনতে চাই আমরা ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআন বিমা কানু ইয়া'মালুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছে, বান্দা আমি আল্লাহ তোমাদের জন্য চোখ জুড়ানো, চোখ জুড়ানো এমন নাজ নিয়ামত, এমন জান্নাত তৈরি করে রেখেছি। ও দুনিয়ার মানুষ, তোমরা কেউ সেই জান্নাত সম্পর্কে কল্পনাও করতে পারবে না। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রিয় বান্দাদের জন্য এমন নাজ নিয়ামত আমি তৈরি করে রেখেছি, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা বিবাশার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, আমি এমন জান্নাত আমার প্রিয় বান্দাদের জন্য তৈরি করে রেখেছি, যেই জান্নাত পৃথিবীর কোন মানুষ চোখ দিয়া দেখে নাই, যেই জান্নাতের বর্ণনা পৃথিবীর কোন মানুষ কান দিয়ে শোনে নাই, যেই জান্নাতের কল্পনা পৃথিবীর কোন মানুষের হৃদয়ে জাগ্রত হয় নাই। বলুন সুবহানাল্লাহ। আমরা ওই জান্নাতে যেতে চাই তো? চাই। আল্লাহ আমাদের সবাইকে জান্নাত নসিব করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ইন্না লিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব। জান্নাতের আটটা দরজা হবে। কথা বলেন, কয়টা দরজা? আটটা দরজা হবে। 1 নম্বর দরজার নাম হচ্ছে বাবুস সালাত। যেই সকল মানুষ সালাত কায়েম করে, বলে কেমন সালাত কায়েম করে? শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি, বলে এরকম না, শুধুমাত্র সাপ্তাহিক মুসল্লি, শুধুমাত্র বাৎসরিক মুসল্লি, শুধুমাত্র রোজার ঈদের মুসল্লি, শুধুমাত্র কোরবানির ঈদের মুসল্লি, শুধুমাত্র শবে বরাতের মুসল্লি। আপনাদের সমাজের মুসল্লি নাই? শুধুমাত্র জুমার দিন আসে, শুধুমাত্র ঈদের দিন জায়নামাজ নিয়া ইমাম সাহেবের পিছনে দাঁড়ায়, এমন মুসল্লি নাই? আছে। আল্লাহ বলে, না, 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 এমন মুসল্লি নয়। ওই মুসল্লি যারা পাঁচ ওয়াক্ত নামাজ যথা সময়ে আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে বাবুস সালাত নামক দরজা দিয়ে প্রবেশ করাবে। সবাই বলেন সুবহানাল্লাহ। আবার দ্বিতীয় নম্বরে বাবুল জিহাদ, এমন এক দরজা, যেই দরজা দিয়া মুসলমানরা, ইমানদাররা শত্রুদের বিপক্ষে মোকাবেলা করে, শত্রুদের বিরুদ্ধে মোকাবেলা করে, ইসলামকে জয় করার জন্য, কোরআনকে জয় করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য দুনিয়ার জীবন থেকে দিলের তাজা রক্ত ঢেলে শহীদ মর্তবা নিয়ে কবরে যাইব। আল্লাহর রাসূল বলেন, আল্লাহ পাক তাদেরকে বাবুল জিহাদ দিয়া প্রবেশ করাবেন। 3 নম্বর বাবুস সাদাকা, যারা সদকা আদায় করে, যারা গরিব দুঃখী মানুষের কাছে দেয়, যারা গরিব দুঃখী মানুষকে ভালোবাসে, আল্লাহ রাসূল বলেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা, যারা সদকা আদায় করে, সদকা দেয়, আল্লাহ পাক তাদের পক্ষ থেকে বিপদ আপদ দূর করে নেয়। আল্লাহ পাক বলেন, রাসূল বলেন, যারা সদকা নামক ভালো কাজ করবে, তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন বাবুস সাদাকা নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবে। 3 নম্বর, 4 নম্বর গেল বাবুল মুতাওয়াক্কিলিন, যারা আল্লাহর উপরে তাও ভরসা করে, দুনিয়ার চাকরির উপরে ভরসা করে না, দুনিয়ার সম্পদের উপরে ভরসা করে না, স্ত্রীর উপরে ভরসা।